এক হুজুরের এক সুন্দরী মেয়ে ছিল। সেই সুন্দরী মেয়েটি হুজুরকে বলল, বাবা তুমি এত খেদ কেন? হুজুর বলল, আমি আবার খেদ হলাম কিভাবে? মেয়ে বলল, বাবা আমার বান্ধবীরা তো সবাই বোরখা ছাড়াই বাইরে বের হয়, কিন্তু আমি বোরখা ছাড়া বাইরে বেরোতে পারি না। তুমি একটু আধুনিক হও, একটু মডার্ন হও। হুজুর বলল, মা ঠিক আছে, তোমাকে আর বোরখা পরতে হবে না, তুমি বোরখা ছাড়াই আমার জন্য দোকান থেকে একটা কলম নিয়ে আসো। মেয়েটি দোকানে কলম কিনতে যাচ্ছে, পথের মধ্যে কিছু বোকাটে ছেলে বসেছিল। তারা সেই সুন্দরী মেয়েটিকে দেখে বলল, ইস কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে। এই কথা শুনে মেয়েটি খুব কষ্ট পেল। তারপর কলম নিয়ে বাসায় ফিরে এসে মেয়েটি তার বাবাকে খুলে বলল। তার বাবা বলল, মা তুমি এখনই আবার দোকান থেকে বোরখা পরে একটি খাতা নিয়ে আসো। মেয়েটি আবার বোরকা পরে দোকানে গেল, কিন্তু সেই বোকাটে ছেলেগুলো মেয়েটিকে দেখে আর কিছুই বলল না। মেয়েটি বোরখা পরার গুরুত্ব বুঝতে পারল। মেয়েটি বাড়িতে ফিরে এসে বাবাকে বলল, বাবা তুমি খেত না, তুমিই সর্ব আধুনিক।